বোধনের আগেই বিশ্ব বাংলা শারদ সম্মানের প্রস্তুতি শুরু করে দিল রাজ্য সরকার। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠক করে রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন জানিয়েছেন, কলকাতা জেলা তো বটেই, ভিন রাজ্য এমনকি বিদেশের নির্বাচিত সেরা পুজোগুলোকেও বিশ্ব বাংলা শারদ সম্মানে সংবর্ধিত করা হবে। পুজোগুলোকে বেশ কিছু ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। সেরা সেরা, অন্য ভাবনা, সেরা পরিবেশ, সেরা প্রতিমা সহ আরো কয়েকটি ক্যাটাগরি রয়েছে। এগারো থেকে কুড়ি সেপ্টেম্বর এগিয়ে বাংলা ওয়েবসাইটে আবেদন করা যাবে। পঞ্চমী থেকে ষষ্ঠীর দিন ঘোষণা করা হবে ফল। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবার পাঁচই অক্টোবর রেড রোডে পুজো কার্নিভাল হবে। উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক আগের দিন চৌঠা অক্টোবর বাইশ জেলার উনত্রিশটা শহরে কার্নিভাল হবে।
এই অ্যাওয়ার্ডটা মোস্ট প্রবাবলি পঞ্চমী অথবা ষষ্ঠীর দিন, আমাদের নাম্বার অফ অ্যাপ্লিকেশনের উপর সেটা আমরা বুঝতে পারবো। বাইশটা জেলাতেই হচ্ছে, কিছু কিছু জেলায় তার সাব ডিভিশন অনেকগুলো বেশি আছে, ওই রাফলি তিরিশ থেকে বত্রিশটা জায়গায় জেলায় কার্নিভাল হবে। আর ফিফথ অক্টোবর তো রয়েছে বিকেলের দিকে পোস্ট লাঞ্চ।